মাদক থেকে যুব সমাজকে রক্ষা করতে পটুয়াখালীর দশমিনায় বর্ণিল আয়োজনে অনুষ্ঠিত হয়েছে গ্রামীণ ঐতিহ্যবাহী লাঠি খেলা। শনিবার বিকেলে উপজেলার কাটাখালী আশ্রয়ণ প্রকল্প মাঠে এই লাঠি খেলার আয়োজন করা হয়। কাটাখালী গ্রামবাসী ও স্থানীয় যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই খেলায় উপজেলার আলিপুরা ইউনিয়নের সর্দার লাঠিয়াল দল অংশ নেয়। খেলোয়াড়দের কসরত, ছন্দময় লাঠি চালনা ও ঢাক ঢোলের তালে তালে দর্শকদের মধ্যে সৃষ্টি হয় উৎসবের আমেজ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএনপির স্থায়ী নেতা আজহারি শিকদার, সঞ্চালনা করেন সাবেক ছাত্রদল নেতা আবুল বশার। অনুষ্ঠান উদ্বোধন করেন দশমিনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আলিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহ সভাপতি জিয়া তালুকদার, যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুজ্জামান বাদল, দপ্তর সম্পাদক রাজীব মিয়া, উপজেলা যুবদলের সদস্য সচিব শামীম খান সহ স্থানীয় জনপ্রতিনিধি ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। স্থানীয়রা জানান, দীর্ঘদিন পর এই ধরনের ঐতিহ্যবাহী লাঠি খেলা আয়োজন হওয়ায় এলাকাবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে।
এই খেলা কিন্তু আমরা সর্বপ্রথম দেখি। এখানে আসছি, অনেক লোকের সমাগম, আমাদের খুব ভালোই লাগছে। এই প্রথমবার এখানে এই কাটাখালী মুজিব খেলা এখানে আমরা এই প্রথমবার দেখলাম লাঠি খেলা এবং প্রচুর লোকের সমাগম, আমরা এতে খুব আনন্দিত।
হাঁস খেলা, লাঠি খেলা, নৌকা বাইচ আর সর্দারি খেলা।
তুমি আসছো কার সাথে?
আম্মুর সাথে।
কেমন লাগছে তোমার কাছে খেলা?
অনেক ভালো।
খেলা সুন্দর, নৌকা বাইচ সুন্দর, অনেক সুন্দর হয়েছে। নৌকা বাইচ নৌকা বাইচ আরো বিশ বছর থেকে আগে চলে।
কত বছর যাবত নৌকা বাইচ হয়? নৌকা বাইচ হয়।
হ্যাঁ, আর হাঁস খেলা, লাঠি খেলা খুব সুন্দর।
কি কি চলে লাঠি খেলা?
লাঠি খেলায় এই দেখির খেলা আছে, হাঁসের খেলা আছে, এই লাঠির খেলা আছে, আবার এই হালের খেলা আছে।
গ্রাম বাংলার ঐতিহ্য খেলা, ঐতিহ্যবাহী লাঠি খেলা প্রায় বিলুপ্তির পথে। তো আমরা দিন শেষে সকল প্রোগ্রামের পরে লাঠি খেলাকে প্রাধান্য দিয়ে লাঠি খেলাটা শুরু করেছি, মূলত মানুষকে আনন্দ দেওয়ার জন্য এবং সেই পুরনো ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য। আমরা যুব সমাজ এবং আমাদের সদর দশমিনা ইউনিয়ন পরিষদের আওতাধীন নয় নং কাটাখালী ওয়ার্ডের কাটাখালীর জনগণ এবং যুব সমাজ সহ সবাই এটার ভিতরে আনন্দ উপভোগ করার জন্য মূলত আমাদের এই প্রোগ্রামটি করা। আমরা চাচ্ছি যে সেই পুরনো ঐতিহ্যকে আবার লালন পালন করে পুরনো ঐতিহ্যকে ফিরিয়ে আনবো এবং মাদক মুক্ত সমাজ গড়ার প্রত্যয় আমরা আনন্দ উল্লাসের মধ্যে, সংস্কৃতির মধ্যে।
আমার এই দলটা দুই হাজার এগারো থেকে আমরা এই খেলা শুরু করেছি। তো আমার এই তোমার ইনশাল্লাহ খেলাধুলা আমরা চালাই যেতেছি ইনশাল্লাহ। আমাদের আমাদের আমিও খেলতাম, কিন্তু আমাদের এখন বয়স একটু ভারী হয়ে গেছে, কেন এই পোলাপান দিয়ে নিয়মিত চালাইতেছি। চালানো চলে আপনাকে দেওয়া আশীর্বাদে আমাদের খেলা ইনশাল্লাহ সব জায়গায় আমাদের দশমিনা থানা বা গলাচিপায় অন্য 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 জায়গায় চর অঞ্চল অনেক দূর দূর জায়গায় আমরা যে খেলছি।
ছোট বড় নারী পুরুষ সকলে মিলে ছুটে এসেছে লাঠি খেলা উপভোগ করতে।